আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলে আজকে প্রথম লাইভ। আশা করি সবাই লাইভে যুক্ত হবেন। আপনাদের কি অবস্থা জানাবেন। আমি আর কোনোদিন আমার চ্যানেলে লাইভ করি নাই, আজকে লাইভ করতেছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এই যে ভিডিও বানাইতে আসছিলাম, সবাই মিলে আড্ডা দিতেছি এই জায়গায় বসে বসে।
এত গরম।
আর ইউটিউব থেকে আমি কোনোদিন লাইভ করি নাই, তো ইউটিউব
ইউটিউবে পাতালো করা যায়,
আজকে প্রথম লাইভ করতেছি। পাতাইলে করা যায়,
ওই যে ই আছে না,
এটা পাতাইলে ভালো, ইউটিউবে পাতাইলে লাইভ ও আচ্ছা আচ্ছা,
আমি তো ওই পাতালেই গেছি। হবে না, এখন হবে না।
মানে লাইভ শুরু করার আগেই।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই যে সব আছে এনে,
সেটিং ছাড়া হবে না।
আমিও আছি।
আমার দুইজন
ইউটিউবে লাইভ করা লাগে না,
এবারে লাইভ ঢুক ইউটিউবে। হ্যাঁ, আমি লাইভে আছি, তুমি আমার চ্যানেল দেখো, নোটিফিকেশন যাইবে। অবশ্যই নোটিফিকেশন যাবে না মানে 100% যাইবে। সাবস্ক্রাইব করে ওয়াল দিয়ে দিছো না? নাই রে, কেউ নাই। হ্যাঁ, ইউটিউবে
যারা আছে তারা আমরা সবাই হচ্ছে মোটামুটি ছোট একটা কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর।
ভাই একটা গান করবে, গানটা বন্ধ আছিল,
এমনি দেও।
কথা কই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? ইউটিউব থেকে আমাদের উস্তাদের লাইভে চলে আসছে হঠাৎ করে। তো আপনারা সবাই কেমন আছেন? ইউটিউবে সেলিব্রিটি আছে ভাই, ওই যে
ইউটিউব লাইভ।
হ্যাঁ আয় আয় আয়, আজকে কালিয়ারি দয়াল দরদি।
বয়াল
বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে। ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি,
হেই
ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, খালের বইটা খাইল রে ঘুনে। দয় হইল পর ফেলিয়ায় আমায় তুফানে। ডাকে তোমার কাঙ্গাল কোথায় আছে দয়াল, ডাকে তোমার কাঙ্গাল কোথায় আছে দয়াল, খালের বইটা খাইল রে ঘুনে।
দয়াল গুরু বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু বিহনে। দেখে নদীর জ্বর, সবাই হইল পর, খালের বইটা খাইল রে ঘুনে, দয়াল গুরু বিহনে, দয়াল গুরু।